দ্বিতীয় পর্বের শিক্ষার্থীরা, তোমরা কিন্তু এখনো প্রথম পর্বে রয়েছো, কারণ তোমাদের এখনো প্র্যাকটিক্যাল পরীক্ষা হয়নি। প্র্যাকটিক্যাল পরীক্ষা কিছুদিন পরেই হবে। তবে আমরা আমাদের ওরিয়েন্টেশন ক্লাসটা প্র্যাকটিক্যালের মধ্যেই শেষ করব, কারণ যেহেতু আমাদের ক্লাস খুব দ্রুতই শুরু করতে হবে, কারণ সেমিস্টার কিন্তু অল্প পাবা। আগের সেমিস্টার তোমরা দেখেছো অনেক সময় দিয়েছে সরকার, যার কারণে এই সেমিস্টারের সময় কিন্তু খুবই কম পাবা, যার কারণে আমরা আমাদের ক্লাসগুলো খুব দ্রুত শুরু করব। তোমরা অনেকেই জানো যে আমাদের কিন্তু ওরিয়েন্টেশন ক্লাসটা হওয়ার কথা ছিল আগামী পনেরো তারিখে, কিন্তু তোমাদের সবার রিকোয়েস্টে ওরিয়েন্টেশন ক্লাসটা নেওয়া হবে আগামী বিশ তারিখে। বিশ তারিখের আগে কিন্তু কোর্স ফি আমাদের থাকবে হলো মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা, তবে বিশ তারিখের পরে কোর্স ফি হয়ে যাবে কিন্তু আঠারোশো পঞ্চাশ টাকা। এত টাকায় কোর্সে আসলে কি কি থাকতেছে সেটা তোমার জানা এখন দরকার। আমরা মূলত এইবার আমাদের সেকেন্ড সেমিস্টার সম্পূর্ণ ক্লাস আমাদের স্মার্ট বোর্ডে নেব এবং ক্লাস শেষ হওয়ার সাথে সাথেই স্মার্ট বোর্ডে যতগুলো স্লাইড করানো হয়েছে সবগুলো স্লাইড তোমাকে পিডিএফ আকারে দেওয়া হবে। এতে করে তোমার পিডিএফ এর নোট করার ঝামেলা, প্রশ্ন তোলার ঝামেলা কোনো কিছু থাকতেছে না। আরো চমৎকার যে ব্যাপারটা সেটা হলো যে তুমি এইবার সকল লাইভ ক্লাস আমাদের ওয়েবসাইট থেকে দেখবা, not Facebook. আগে কি হতো, ফেসবুক থেকে লাইভ আমরা নিতাম, ফেসবুকে ভিডিও কোয়ালিটি এমনিতেই খারাপ দেয় সাধারণত, আবার সেটা ডাউনলোড করার পর যখন ইউটিউবে আপলোড করি তখন দেখা যায় আরও ভিডিও কোয়ালিটি খারাপ হয়ে যায়। সো যার কারণে এইবার সাধারণত ডিরেক্ট ইউটিউব থেকে এইচডিতে ভিডিও লাইভ করে মূলত তোমাদেরকে ওয়েবসাইটের মাধ্যমে সেটা প্লে করে দেখানো হবে এবং তোমরা সেখান থেকে ডিরেক্ট লাইভটা সরাসরি লাইভে জয়েন করতে পারবা এবং লাইভ ক্লাসটার সাথে সাথে রেকর্ডেড আকারে ওয়েবসাইটের মধ্যে পেয়ে যাবা। শুধু কি তাই না, এর সাথে রয়েছে একটা মাস্টারপিস, যেই মাস্টারপিসটাই একটা মাত্র বই যেটাই কিনা যথেষ্ট এই কোর্সের দামটাকে তিন থেকে চার হাজার করে দেওয়ার জন্য। কারণ ওই মাস্টার বইটাতে এমন এমন কিছু টপিক রয়েছে যেই টপিকগুলো আমরা আগের কোনো বইতেই ইনক্লুড করিনি। যেমন আমি একটা উদাহরণ দিই, তোমরা অনেকেই আমাকে প্রশ্ন করো যে ভাইয়া কোন অধ্যায়টা বেশি গুরুত্বপূর্ণ, ওই অধ্যায়টা পড়বো নাকি এই অধ্যায়টা পড়বো। তো আমরা মূলত এইবারের যে বোর্ডের যে বইটা আমরা করতেছি মাস্টার বইটা, সেই মাস্টার বইয়ের প্রত্যেকটা অধ্যায় শুরুতে চার্ট দেখতে পারবে একটা প্রশ্নের, যেই চার্টের মধ্যে লেখা থাকবে যে ওই অধ্যায় থেকে গত বছরগুলোতে কিরকম প্রশ্ন আসছিল অতি সংক্ষিপ্ত, সংক্ষিপ্ত এবং রচনামূলকে। তো এতে তুমি ইজিলি বুঝতে পারবে যে হ্যাঁ ওই প্রশ্নটা তোমার জন্য বেশি গুরুত্বপূর্ণ আর ওই প্রশ্নটা তোমার জন্য একটু কম গুরুত্বপূর্ণ, কিংবা ওই অধ্যায়টা তোমার জন্য বেশি গুরুত্বপূর্ণ, ওই অধ্যায়টা তোমার জন্য কম গুরুত্বপূর্ণ। শুধু তাই নয়, বইয়ে আরো বিশেষ কিছু ফিচার্স আছে যেটা আমরা পরে আপনাদেরকে জানাবো ইনশাল্লাহ। বই থাকতেছে, সাথে তো টি শার্ট আছেই, এটা তো কমন ব্যাপার। বই, টি শার্ট, স্মার্ট বোর্ডের ক্লাস, ওয়েবসাইট, এইচডিতে ভিডিও, স্লাইড সব কিছুই পেয়ে যাচ্ছ তুমি মাত্র একটি কোর্সে ষোলোশো পঞ্চাশ টাকায়। তাহলে তোমরা যারা এখনো বসে আছো, অলরেডি সাতশো স্টুডেন্ট ভর্তি করে ফেলছে, তোমরা যারা এখনো বসে আছো দ্রুত এনরোল করো বিশ তারিখের আগেই, কারণ বিশ তারিখের পরে কিন্তু কোর্সের দাম হয়ে যাবে আঠারোশো পঞ্চাশ টাকা। যারা ভর্তি হতে চাও দ্রুত আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করো কিংবা ভিজিট করো এখনই ডাব্লিউ ডাব্লিউ ডট কারিগরি পাঠশালা ডট কম ওয়েবসাইটে।